শৈশব। পুরো নাম স্যামুয়েল রেস্টেস। জন্ম 7ই জানুয়ারি 1993। জন্মস্থান সিয়াটেল, ওয়াশিংটন, USA। ছোটবেলায় এক মর্মান্তিক ঘটনা ঘটে। তার চাচার সাথে গাড়ি দুর্ঘটনায় পড়ে, যেখানে চাচা মারা যান। এই ট্র্যাজেডির পর ডার্বি বলে, আমি আর কখনো এক মুহূর্ত ফেকভাবে বাঁচব না। সেখান থেকে শুরু হয় তার আত্মবিশ্বাসী, বিপজ্জনক জীবনযাপন। পড়াশোনা ও লাইফস্টাইল। তিনি স্কেটবোর্ডার ছিলেন এবং এখনও স্কেটিং তার জীবনের বড় অংশ। তার গায়ে লেখা "Nothing over till you're underground" জীবন নিয়ে তার দৃষ্টিভঙ্গির প্রমাণ। wrestling ক্যারিয়ার শুরু। 2015 সালে ইভলভ রেসলিংয়ে প্রথম বড় সুযোগ পায়। তার ফেস পেইন্ট আর হাফ ডেড লুক ছিল সম্পূর্ণ ইউনিক। সে কখনো চিরাচরিত রেসলারের মতো ছিল না, সে ছিল অল্টারনেটিভ লাইফ স্টাইলের রেসলার। AEW-তে আসা। 2019 সালে AEW-তে চুক্তিবদ্ধ হয় Darby Allin. প্রথম থেকেই তার অদ্ভুত স্টান্ট, ম্যাচ সাইকোলজি আর সাহস তাকে আলাদা করে তোলে। স্টিংয়ের সাথে জুটি। AEW-তে তার সবচেয়ে বড় স্টোরি লাইন ছিল স্টিংয়ের সাথে। তারা একসাথে ট্যাগ করে বহু ম্যাচ জিতেছে এবং ডার্বি আরও জনপ্রিয় হয়ে ওঠে। উল্লেখযোগ্য সাফল্য। TNT championship জিতেছে AEW-তে। কোডি রোডস, সামোয়া জো, MJF এর মতো তারকাদের সাথে বড় ম্যাচ করেছে। আজকের দিনে Darby Allin হল AEW এর সবচেয়ে ডেয়ারিং রেসলার। সংক্ষেপে বলা যায়, Darby Allin এমন একজন রেসলার যে নিজের শরীর দিয়ে প্রমাণ করে রিং হচ্ছে তার জীবনের একমাত্র সত্য।